আপনার যদি পুত্র সন্তান চাওয়ার চাহিদা থাকে কিংবা ইচ্ছে থাকে, ছোট্ট একখানা দোয়া আছে, এই দোয়া যদি বেশি বেশি প্রত্যেক নামাজের মোনাজাতে পাঠ করেন, একদম ছোট একখানা দোয়া যদি পাঠ করেন, ইনশাআল্লাহুল আজিজ এই দোয়ার বরকতে আপনার পুত্র সন্তান হবেই হবে এবং সুপুত্র সন্তান হবে, নেককার সন্তান হবে ইনশাআল্লাহ। কারণ এই আমল করে একদম গ্যারান্টি পেয়েছিলেন এবং এই আমল করে এর লাভ অর্জন করেছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা কি সন্তানের আশা করছেন? আল্লাহ রব্বুল আলামিনের কাছে মনে মনে প্রার্থনা করছেন? তবে এর সাথে আরেকটি প্রার্থনা করুন, আপনার যদি পুত্র সন্তান চাওয়ার চাহিদা থাকে কিংবা ইচ্ছে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এইভাবে যদি আমলটুকু করেন, ছোট্ট একখানা দোয়া আছে, এই দোয়া যদি বেশি বেশি প্রত্যেক নামাজের মোনাজাতে পাঠ করেন, একদম ছোট একখানা দোয়া যদি পাঠ করেন, ইনশাআল্লাহুল আজিজ এই দোয়ার বরকতে আপনার পুত্র সন্তান হবেই হবে এবং সুপুত্র সন্তান হবে, নেককার সন্তান হবে ইনশাআল্লাহ। কারণ এই আমল করে একদম গ্যারান্টি পেয়েছিলেন এবং এই আমল করে এর লাভ অর্জন করেছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহর কাছে পুত্র সন্তান চেয়েছেন এবং সুপুত্র সন্তান, নেক সন্তান চেয়েছিলেন এভাবে। আর ওই দোয়াখানা বেশি বেশি পাঠ করতেন প্রত্যেক মোনাজাতে, ছোট্ট মাত্র দুইটি শব্দের একখানা দোয়া, এই দোয়াটি আপনিও পারবেন ইনশাআল্লাহ। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তিনার পুত্র সন্তানকে পাওয়ার জন্যে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করতেন আর এই দোয়াখানা সব সময় পাঠ করতেন। আর আল্লাহ রব্বুল আলামিন তিনার মোনাজাত এই দোয়ার বরকতে কবুল করে নিলেন এবং তিনাকে আল্লাহ রব্বুল আলামিন একজন পুত্র, সুপুত্র সন্তান দান করলেন, যিনার নাম ছিলেন হজরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনাকে আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় যিনি দুনিয়াতে এসেছিলেন আর যিনাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসেছিলেন। আর তিনাকেই আল্লাহ রব্বুল আলামিন তিনার প্রিয় সন্তানকেই কোরবানি দেওয়ার জন্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তিন তিনবার রাতের বেলা স্বপ্ন দেখিয়েছিলেন। এরপরেও তিনি তিনার শখের সন্তান, আদরের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কুরবানি দেওয়ার জন্য, আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্যে তিনি প্রস্তুত হয়ে গিয়েছিলেন, রাজি হয়ে গিয়েছিলেন। কুরবানি দেওয়ার জন্যে গলায় ছুরিও চালিয়েছিলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সেই কুরবানি কবুল করে নিয়েছেন, কিন্তু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে তলোয়ারের হাত থেকে, তলোয়ারের নিচ থেকে বাঁচিয়ে একটি দুম্বা কিংবা একটি বকরি নিচে ফেলে দিয়ে বকরির মাধ্যমে ইব্রাহিম নবীর পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন সফল করে দিলেন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারাও যদি এইভাবে নেককার সন্তান পেতে চান তাহলে এই ছোট্ট দোয়াখানা পাঠ করুন এবং প্রতি মোনাজাতে এই ছোট্ট দোয়াখানা বেশি বেশি পাঠ করুন।
মোনাজাত ছাড়াও বেশি বেশি এই দোয়াখানা পাঠ করুন আর মনে মনে আশা রাখুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুপুত্র নেককার একজন পুত্র সন্তান দান করবেন। আপনি হয়ে যাবেন একজন নেককার সুপুত্র সন্তানের অধিকারী। প্রিয় ইমানদার ভাইয়েরা, আসুন আমরা জেনে নেই সেই ছোট্ট দোয়াখানা কি। সেই ছোট্ট দোয়াখানা, যেই দোয়াখানা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করতেন, সেই দোয়াখানা হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আপনি বেশি বেশি এইটুক দোয়া, এই দোয়াখানা বেশি বেশি পাঠ করুন, ইনশাআল্লাহুল আজিজ। আপনি আশা রাখেন, আল্লাহর প্রতি আপনার বিশ্বাস রাখেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুপুত্র সন্তান দান করবেন এবং এই সুপুত্র সন্তানের অধিকারী আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার মনের নেক দোয়াখানা কবুল করবেন। আপনি শুধু খাস নিয়তে এবং প্রত্যেক মোনাজাতের পর প্রত্যেক মোনাজাতের সাথে এই দোয়াখানা পাঠ করুন এবং এই দোয়াখানাকে সদা সর্বদা পাঠ করুন। বিশেষ করে আমার মা বোনেরা, আপনারা সর্বদা নামাজের পরপর প্রয়োজনে এই দোয়াখানাকে তাসবির মতো জপতে থাকুন এবং আল্লাহর কাছে আশা রাখুন যে আল্লাহ, আমি এই দোয়াখানা পড়ছি একমাত্র একখানা সুপুত্র সন্তানের জন্যে, আল্লাহ তুমি আমাকে একখানা সুপুত্র সন্তান, নেক সন্তান দান করিও। দেখবেন ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মানে আল্লাহর উপর ভরসা। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে সুপুত্র নেককার একজন নেক সন্তান, পুত্র সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনারা নিজেরা আমল করুন এবং অন্য ভাই বোনদেরকে এই আমল কানা করার সুযোগ করে দিবেন, তারাও যেন তাদের নিজের মনের দুঃখ বেদনাগুলো দূরীভূত করে একটুখানি সুখের ছায়া দেখতে পারে। আমার ইমানদার ভাই বোনেরা, ভিডিওটি বেশি পরিমাণে ঝড়ের গতিতে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।